আপনার আমার জীবনের জটিল কঠিন সমস্যার সমাধান আল্লাহ তাআলার কাছ থেকে কিভাবে মঞ্জুর করিয়ে নেব, এর একটা চমৎকার দৃষ্টান্ত একজন মহিলা সাহাবী খাওলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি স্থাপন করেছেন এবং কোরআনে কারিমের সূরা 58 নম্বর সূরা সূরাতুল মুজাদালা, এর মধ্যে সেই ঘটনার বিবরণ এসেছে যে সেই মহিলা, তার স্বামী ছিল আউস বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বৃদ্ধ ছিলেন। একদিন রাগের বশবর্তী হয়ে নিজের স্ত্রীকে বলে ফেলেছেন, আংতি আলাইয়া কাজহারি উম্মি, তুমি আমার কাছে বা আমার জন্য হারাম আমার মায়ের পিঠের মতো। এটাকে কিতাবের ভাষায় বলা হয় জিহার। এভাবে করে নিজের স্ত্রীকে নিজের থেকে বিচ্ছিন্ন করা হয়, এটা এক ধরনের তালাকের মতো। তো সেই সমাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজে এসেছিলেন, জাহিলি সমাজ, সেই সমাজে এইভাবে করে কেউ যদি জেহার করতো তাহলে স্ত্রী সম্পূর্ণরূপে হারাম হয়ে যেত, চিরস্থায়ীভাবে হারাম হয়ে যেত, তাকে নিয়ে আর কোনো সংসার করা যেত না। তো স্বামী এই কথা যখন বলে ফেলেছেন, তিনি খুব অনুতপ্ত হয়েছেন, মহিলা নিজেও পেরেশান হয়েছেন, বাচ্চা কাচ্চা ছিল। তখন সেই মহিলা সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে যান, গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী তো এমনটা বলে ফেলেছে, এখন কি করণীয়? আমার ছোট ছোট বাচ্চারা আছে, আমার স্বামীও বৃদ্ধ, সেও একা একা চলতে পারবে না, আবার আমি বৃদ্ধা, আমার অন্যত্র কোথাও বিবাহ হবে না, তো আমার কি দশা হবে, আমার বাচ্চাদের কি দশা হবে, আমার স্বামীর কি দশা হবে, একটা সমাধান দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেহেতু এই ব্যাপারে ভিন্ন কোনো বিধান তো কোনো নাজিল হয়নি, আর তৎকালীন সমাজে প্রচলিত বিধান ছিল যে এইভাবে করে কোনো স্বামী যদি জেহার করে তাহলে সেই স্ত্রী চিরস্থায়ীভাবে হারাম হয়ে যায়, তাকে নিয়ে সংসার করা যায় না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার কাছে তো এই ব্যাপারে নতুন কোনো সমাধান নেই, প্রচলিত যে বিধান আছে এর বাইরে কিছু দেখছি না। মহিলা বলছে যে আমার পরিবারে কি অবস্থা হবে, আমার কি অবস্থা হবে, স্বামীর কি অবস্থা হবে, সন্তানের কি হবে। নবীজি বলছেন আমি তোমার ব্যাপারে নতুন কিছু দেখছি না, আমার কাছে নতুন কোনো সমাধান নেই। মহিলা আবারও বলছে, নবীজি একই উত্তর দিয়েছেন। মহিলা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সম্পূর্ণ নৈরাশ হয়ে গেলেন, তখন এসে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন যে আল্লাহ, আমি সবার কাছ থেকেই নৈরাশ হয়েছি, আপনার সৃষ্টির কারো কাছে কোনো সমাধান নেই, আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পর্যন্ত আমাকে কোনো সমাধান শোনাতে পারেন নাই। আল্লাহ, আমার অবস্থা, আমার স্বামীর অবস্থা, আমার সন্তানদের অবস্থা আপনার জানা, এই কঠিন পরিস্থিতিতে আল্লাহ আপনি আমাদের জন্য কোনো সমাধান বের করেন। তো এই মহিলা এতটাই মিনতি সহকারে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেছিল যে আল্লাহ তাআলা সেই ফরিয়াদ মঞ্জুর করেছেন এবং নতুন বিধান নাজিল করেছেন যে চিরস্থায়ীভাবে হারাম হবে না। এই ধরনের কথা কেউ যদি বলে ফেলে, সুনির্দিষ্ট কাফফারা যদি আদায় করে, 2 নম্বর এবং 3 নম্বর আয়াতে সূরা মুজাদালার 2 নম্বর 3 নম্বর আয়াতে সেই কাফফারার বিবরণ পেশ করা হয়েছে, তাহলে তাকে নিয়ে আবার সংসার করতে পারবে। তো আল্লাহ তাআলা এই ঘটনাকে কিয়ামত পর্যন্ত যত ইমানদার আসবে তাদের জন্য শিক্ষণীয় বানিয়েছেন। তিনি শুধু এই জেহারের বিধানটা নাজিল করলেই পারতেন, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বিধানটা জানিয়ে দিতে পারতেন যে এই এই কাফফারা আদায় করতে হবে। কিন্তু আল্লাহ তাআলা সূরা মুজাদালার প্রথম আয়াতে মহিলার ঘটনার বিবরণ এইভাবে করে তুলে ধরেছেন, কদ সামিআ আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ আল্লাহু ইয়াসমাউ তাহাউরাকুমা। আল্লাহ তাআলা সেই নারীর কথা শুনেছেন যে নারী আপনার সঙ্গে বিতর্ক করতেছিল, বাদানুবাদ করতেছিল, একই কথা বারবার বলতেছিল, আপনি বারবার একই উত্তর দিচ্ছিলেন, তারপরে মহিলা একই কথা বারবার বলে যাচ্ছিল। এই পুরো বিষয়টা আল্লাহ তাআলা শুনছিলেন, উভয়ের কথা শুনছিলেন। তো এই যে প্রথম আয়াতে আল্লাহ তাআলা এই ঘটনাটার বিবরণ তুলে ধরেছেন, এখানে কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদের জন্য একটা শিক্ষা রেখেছেন যে আল্লাহর কাছে এইভাবে করে ফরিয়াদ করতে হয়, আল্লাহর কাছে এইভাবে করে বলতে হয় যে আল্লাহ তুমি ছাড়া আর কোনো উপায় নেই, কেউ সমাধান করতে পারবে না, কারো হাতে সমাধান নেই। যেমন সেই মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে ফিরে এসেছেন, তারপরে বলছেন যে আল্লাহ আপনি ছাড়া সমাধান করার মতো কেউ নেই। তো আমরাও যখন আল্লাহর কাছে এইভাবে করে বলবো যে আল্লাহ আমার এই সমস্যার সমাধান কারো হাতে নেই, আমি সবার ব্যাপারে নৈরাশ হয়ে গিয়েছি, কারো উপর আস্থা নেই, কারো উপর বিশ্বাস নেই, আল্লাহ আপনার উপরেই আস্থা, আপনার উপরে বিশ্বাস, আপনার উপরে ভরসা, আপনি সমাধান করেন, তাহলে নিশ্চয় আমাদের সমস্যাগুলোর সমাধান আল্লাহ তাআলা করবেন। ওই মহিলা সাহাবীর ক্ষেত্রে কোরআন নাজিল হয়েছে, আয়াত নাজিল হয়েছে। আপনার আমার ক্ষেত্রে হয়তো কোরআন নাজিল হবে না, নিশ্চয় নাজিল হবে না, আয়াত নাজিল হবে না, কোরআন নাজিল হবে না, তবে আল্লাহ তাআলা অবশ্যই আমার আপনার জন্য সমাধান করে দেবেন। তো এই শিক্ষাটা এই মহিলা সাহাবীর ঘটনার মধ্যে আপনার আমার জন্য রয়েছে যে আল্লাহর কাছে ফরিয়াদ কিভাবে করতে হয়, সমস্যার সমাধান আল্লাহর কাছ থেকে কিভাবে করিয়ে নিতে হয়।